আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি যে দেশটা নিয়ে কথা বলবো সে দেশটা হচ্ছে সৌদি। সৌদির অনেক সময় ফ্লাইট দিয়ে আপনারা দেখেন, বাট সৌদির আজকে কিছু কথা আপনাদের সাথে বলা আমার খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, সেজন্য আমি বলতেছি। সেটা হচ্ছে সৌদিতে যে কাজগুলো আসছে, cleaner, indoor cleaner, not outdoor cleaner, indoor cleaner. আর ইনডোর ক্লিনারের বেতন আমরা নির্ধারণ করছি এক হাজার টাকা এবং দুইশো পঞ্চাশ টাকা খানা, মোট বারোশো পঞ্চাশ টাকা, দশ ঘন্টা ডিউটি। সৌদিতে আপনি যে কাজেই যান না কেন মিনিমাম দশ ঘন্টা ডিউটি আপনাকে করতে হবে। আমাদের কাছে আছে welder, three G, four G, five G, MIG, TIG welder. আমাদের কাছে আছে আপনার ওয়্যার হাউসের কিছু কাজ আছে, ওয়্যার হাউস, ওয়্যার হাউসের কাজ আছে। আমাদের আছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, যেখানে সাত টাকা ছয় টাকা করে ঘন্টা, আট টাকা করে ঘন্টা পাবেন অ্যাজ এ জেনারেল লেবার। যদি স্কিল্ড ওয়ার্কার হন তাহলে নয় টাকা, দশ টাকা, এগারো টাকা ঘন্টাও পেতে পারেন। আমাদের কাছে আছে কিছু ফরক্লিফ অপারেটর। আমি আবার বলি, আমাদের কাছে কিছু আছে forklift operator, tower crane operator, rigger operator, crane operator, হুম মানে মোবাইল ক্রেন, যে ছোট ছোটগুলো, ছোট ছোট জিনিসগুলো তোলে আর কি, এগুলো আছে। এগুলো অধিকাংশই যারা বলে যে সরাসরি কোম্পানিতে যাবে, আসলে বিষয়টা সরাসরি কোম্পানি হয় না। ফরক্লিফট অপারেটর, রিগার অপারেটর, এগুলো যেতে গেলে আপনাকে হয় কাফেলা করতে হবে, না হলে সরাসরি কোম্পানি যখন আসবে একশোটা কোম্পানির ভিতরে মনে করেন যে চারটে কি পাঁচটা কোম্পানি আপনাকে ইন্টারভিউ নেবে, ইন্টারভিউর মাধ্যমে পাশ করে যেতে হবে। আমাদের কাছে আছে ড্রাইভার। আপনারা আপনাদের টাকা নিচ্ছি না, মেডিকেল আপনার, পুলিশ ক্লিয়ারেন্স আপনার, আপনি করবেন, আমরা কাজ করে দিব। সর্বোচ্চ এক মাসের ভিতরে ইনশাল্লাহ ফ্লাইট দিয়ে দিতে পারবো। যদি আপনাদের ইচ্ছা শক্তি থাকে যে এক মাসের ভিতরে যাবেন, আপনারা এক মাসের ভিতরেই ফ্লাইট করতে পারবেন। এবং আপনাদের বেতন, কাজ, বেতন, আকামা, এই তিনটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিনশো টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে আমরা ফ্লাইট করাবো আপনাদের এখান থেকে। আপনাদের কোনো কাজের বিষয়ে আমাদের কাছে সোশ্যাল ভিসা আছে, কোনো কাজের বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং অফিসের ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি অফিসে আসবেন। ইনশাল্লাহ আমরা সুন্দর সুষ্ঠুভাবে আপনার ভিসাটা প্রোভাইড করে আপনাকে আপনার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।